গতকাল শ্বশুরবাড়ি থেকে আরশিকে নিয়ে আসা হল। জামাইকে নিয়ে আসতেই শুরু হল জামাই আদরের আয়োজন। সে কি বিরাট আয়োজন! স্রোত যতটুকু পারছে বাড়ির বড়দের সাহায্য করছে। ইচ্ছে করেই করছে অবশ্য, কারণ আরশিদের সাথে আইজান আছে, তাই ওদের সাথে যোগ দিতে বিশেষ ইচ্ছে করছে না তার। সে একটু দূরে দূরে থাকতে পারলেই বাঁচে। এর মাঝেই আবার প্রবালের কল এলো। স্রোত ফোনটা নিয়ে একটু দূরে সরে কল রিসিভ করল। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুমুসসালাম। কি করছ মিস ঘুম পড়ি? এই তো পিঠা বানাতে আন্টিদের সাহায্য করছি। তোমার হাতের রান্না খাওয়ার ইচ্ছা ইচ্ছাই রয়ে গেল স্রোত। ঢাকায় কয়দিন আছেন? সপ্তাহ খানেক। তাহলে সময় করে একদিন বাসায় আসেন। দাওয়াত দিচ্ছ? ধরে নিন তাই। তাহলে তো আসতেই হবে। আমি কাল বাসায় চলে যাব, তারপর একদিন চলে আসেন। আচ্ছা, সে দেখা যাবে। শোনো, আজ রমনা পার্কে দেখা করো। কখন? বিকেল পাঁচটায়। ঠিক আছে, আমি চলে আসব। কথা বলা শেষে পেছনে ঘুরতেই স্রোত খানিকটা চমকে উঠল আইজানকে নিজের কাছাকাছি দেখে। স্রোত ভ্রু জোড়া কুচকে জিজ্ঞেস করল, আপনি এখানে কি করছেন? আমার বাড়িতে আমি যখন যেখানে ইচ্ছা সেখানেই যেতে পারি। স্রোত আর কথা বাড়াল না। আইজানকে উপেক্ষা করে সে চলে যেতে চাইলে আইজান বলে উঠল, প্রবাল কল দিয়েছিল। স্রোত পাল্টা প্রশ্ন করল, আপনি কিভাবে জানলেন? প্রবাল ব্যতীত আর কারোর সাথে তোমাকে এত মিষ্টি ভাষায় কথা বলতে দেখিনি তো, তাই আন্দাজ করলাম আর কি। ও আচ্ছা, বললে না তো প্রবাল কল দিয়েছিল? স্রোত কোনো প্রকার ভনিতা না করে বলল, হ্যাঁ, প্রবাল কল দিয়েছিল। আর কিছু? এখনও যোগাযোগ আছে? না থাকার কোনো কারণ আছে কি? আইজান তাচ্ছিলের হাসি হেসে বলল, না, কোনো কারণ নেই। সব কারণ তো আমার জন্য বরাদ্দ। আমি এখন তর্ক করতে চাইছি না। কথাটা বলে স্রোত চলে এলো রান্নাঘরে। এসে পুলি পিঠা বানাতে শুরু করল। বাকি সবাই নানা রকম পিঠা বানাতে ব্যস্ত। কেউ কেউ হরেক পদের তরকারি রাঁধতে ব্যস্ত। রান্নাঘরে এক প্রকার উৎসব লেগেছে বলা যায়। ওদিকে সকাল গড়িয়ে দুপুর হল। বাড়ির ছেলেরা সব মসজিদে গিয়েছে। স্রোত রান্নাঘরের কাজ শেষে গোসল করে সাদামাটা একটা সুতির থ্রিপিস পরল। প্রতিদিন এত ভারী কাজের জামা পরতে তার মোটেই ভালো লাগে না। টানা কয়েকদিন এসব পরে পরে ক্লান্ত হয়ে গিয়েছে বেচারি। তাই আজ নিজের কমফোর্ট জোন বুঝে জামা পরেছে সে। ভেজা চুলগুলো ফ্যানের বাতাসে শুকাতে দিয়ে সে চোখে হালকা কাজল পরে নীল। কাজল ছাড়া যেন তার চোখ দুটো অসম্পূর্ণ লাগে। ঠোঁটে হালকা ভ্যাসলিন দিয়ে গায়ে ওড়না জড়িয়ে বাইরে এলো সে। ততক্ষণে আরশি, মোহনা, নীরা, সন্ধ্যা সবার তৈরি হওয়া শেষ।
স্রোত বের হতেই বাকিরা মিলে ঘিরে ধরল তাকে। আরশি মুখ ভার করে বলল, তোর কি হয়েছে বলতো? আসার পর থেকে দেখছি আমাদের এড়িয়ে চলছিস। কেন? কোথায় এড়িয়ে চলছি? ঠিকমত কথাও তো বলছিস না। হয়েছে কি তোর? কিছু হয়নি তো? ভাইয়াকে এড়ানোর জন্য এত কিছু করছিস? বুঝতেই যখন পেরেছিস তাহলে জিজ্ঞেস করছিস কেন আবার? এভাবে পালিয়ে পালিয়ে কতদিন স্রোত? সবটা মিটিয়ে নে না। যদিও জানি না তোদের মাঝে ঠিক কি হয়েছে। সময় এলে সবটা জানতে পারবি। আপাতত সবটা অজানায় থাক। হঠাৎ নীরা বলে উঠল, আচ্ছা এসব ছাড়, আজ বিকালে আমরা কোথাও থেকে ঘুরে আসি। কি বলিস তোরা? বাকিরা সহমত পোষণ করলেও স্রোত বলল, আজ বিকালে আমি একটু বাইরে যাব, তোরা ঘুরে আয়। কোথায় যাবি? জিজ্ঞেস করল সন্ধ্যা। উত্তরে স্রোত জানাল, আমার কাজ আছে। এর মাঝেই দুপুরের খাবার খাওয়ার জন্য ডাক পড়ল সবার। ছেলেরাও মসজিদ থেকে চলে এসেছে। সবাই মিলে গল্প করতে করতে খেতে বসে পড়ল। স্রোতের একপাশে মুহিত বসেছে, আবার মুখোমুখি বসেছে আইজান। এসব দেখে স্রোত বিরক্ত হয়ে মনে মনে বলে উঠল, ঝামেলা দেখছি আমার পিছু ছাড়ছেই না। খাওয়া দাওয়া শেষ হতেই স্রোত দ্রুত উঠে পড়ল। ইতোমধ্যে তিনটা বেজে গিয়েছে। এখন তৈরি হয়ে চারটার মধ্যে বের না হলে রমনা পার্কে পৌঁছাতে যথেষ্ট দেরি হয়ে যাবে। তাই স্রোত ধীরে সুস্থে তৈরি হতে শুরু করল। কম করে হলেও প্রায় চার বছর পর প্রবালের সাথে তার দেখা হতে চলেছে। শেষবার দেখা হয়েছিল করোনার আগে। তারপর তো কত কিছু বদলে গেল, দেখা সাক্ষাৎ আর হল না। অফ হোয়াইট রঙের একটা থ্রি পিস পরল স্রোত, সাথে সিলভার রঙের ছোট্ট কানের দুল, হাতে কিছু চুড়ি আর আঙুলে দুটো রিং পরে নীল। চুলগুলো হালকা হাতে খোপা করে একটা খোপার কাটা দিয়ে চুলগুলো আটকে নীল। সাজগোজ তেমন করল না। তৈরি হতে হতেই প্রায় চারটে বেজে গেল। আইজান বাকিদের নিয়ে একটু আগেই ঘুরতে বেরিয়েছে। যদিও স্রোতকে সবাই বলেছিল তাদের সাথে বের হতে, কিন্তু স্রোত না করে দিয়েছে। যথাসময়ে স্রোত পৌঁছে গেল রমনা পার্কে। প্রবাল আগে থেকেই অপেক্ষা করছিল তার জন্য। স্রোতকে দেখতে পেয়েই তার ঠোঁট জোড়া বিস্তৃত হয়ে হাসি ফুটে উঠল। স্রোত ও হেসে এগিয়ে গেল তার কাছে। ছিমছাম গড়নের মানুষ প্রবাল। জোড়া ভ্রু, ছোট ছোট চোখ, হালকা গোলাপি বর্ণের ঠোঁট আর ঝাঁকড়া চুলে মানুষটাকে দেখতে মন্দ লাগে না। তবুও স্রোত ওই রাগী, গম্ভীর আর একগুয়ে ছেলেটার প্রেমেই পড়ল। কিভাবে যে পড়ল কে জানে।
হিসেব করে দেখতে গেলে প্রবালের সাথে স্রোতের মানসিক সামঞ্জস্য বেশি, সেই তুলনায় আইজানের সাথে খানিকটা কমই বলা যায়। তা সত্ত্বেও সবকিছুর ঊর্ধ্বে গিয়ে স্রোত ভালোবেসে ফেল বিপরীত মেরুর মানুষটাকেই। এই নিয়ে প্রবালের ভীষণ আক্ষেপ করার কথা। তবে হল এর উল্টোটাই। প্রবাল বরাবরই স্রোতের মতামতকে অধিক গুরুত্ব দিয়েছে। তাই যখন সে জানল স্রোত আইজানকে ভালোবাসে তখন বিনা বাক্য ব্যয় সে সরে এসেছে। প্রবালের কাছে মনে হয়, ভালোবাসার মানুষটা যাকে নিয়ে যেভাবে ভালো থাকে সেই ভালো থাকাকে সম্মান জানানো উচিত, তবেই না ভালোবাসা সার্থক। স্রোত এগিয়ে এসে হাত বাড়িয়ে দিল প্রবালের দিকে। দুজনে হাত মিলিয়ে কুশল বিনিময় করে বসে পড়ল একটা জায়গায়। স্রোত হাসি মুখে জানতে চাইল, কেমন আছেন? যেমন দেখতে পাচ্ছ, বিন্দাস লাইফ। আপনি আর বদলালেন না। সবাই বদলে গেলে পুরনো স্মৃতি আঁকড়ে ধরে বাঁচবে কে? কথাটা স্রোতের মনে নাড়া দিল ভীষণভাবে। সে জিজ্ঞেস করে বসল, এখনও ভালোবাসেন আমায়? প্রবাল মাথা দুলিয়ে হাসল। হাসতে হাসতেই বলল, যদি বলি বাসি তাহলে কি তুমিও ভালোবাসি বলবে? স্রোত উত্তর দিল, না বলব না। তাহলে জানতে চাইছ কেন? এমনি জানতে ইচ্ছে করল। ভালোবাসাকে কি আর এত দ্রুত ভুলে যাওয়া যায় বোকা মেয়ে? আমায় ভুলে যান প্রবাল। যাকে পাবেন না তাকে ভালোবেসে কি লাভ? হয়েছে থাক, তোমাকে আর এত শক্ত শক্ত কথা বলতে হবে না। লাভক্ষতির হিসাবটা না হয় আমাকেই করতে দাও। চিটাগং এ কি সুন্দরী মেয়ের অভাব? না, সুন্দরী মেয়ের অভাব নেই, কিন্তু তোমার মতো মেয়ের খুব অভাব। আমার থেকেও অনেক ভালো মেয়ে আছে, কিন্তু আমার তো তোমার মতো কাউকেই লাগবে। দীর্ঘশ্বাস ছাড়ল স্রোত। মন খারাপ করে বলল, ভুল সময়ে ভুল মানুষকে ভালোবেসে ফেলেছেন প্রবাল। যে কোনো একটা অন্তত ঠিক হতে হতো। আরে ছাড়ো তো এসব। তারপর বলো, দিনকাল কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ, ভালোই যাচ্ছে। তো বাসায় দাওয়াত দিয়ে খাওয়াচ্ছ কবে? পরশু চলে আসেন। সত্যি সত্যি আসব? তো কি মিথ্যা মিথ্যা আসবেন? নিশ্চিত হয়ে নিলাম আর কি। অতঃপর হেসে ফেলল দুজনেই। দূর থেকে তাদের দেখে ফেল এক জোড়া চোখ। চোখ জোড়ায় কিসের যেন ঝলক দেখা গেল। এই ঝলক রাগ, জেদ নাকি ক্ষোভের তা অবশ্য বোঝা গেল না। বাহ, পুরনো বন্ধুর সাথে পুনর্মিলন হচ্ছে। কথাটা শুনে দুজনেই পেছন ফিরে তাকাল। নিজের সামনে আইজানকে দেখে স্রোত জিজ্ঞেস করল, আপনি এখানে কি করছেন? আইজান সেই প্রশ্নের উত্তর না দিয়ে পাল্টা জিজ্ঞেস করল, এই তোমার জরুরি কাজ? হ্যাঁ, এটাই আমার জরুরি কাজ। প্রবাল আইজানকে দেখে বুকে টেনে নিয়ে বলল, কেমন আছিস ভাই? ভালো আছি। আমার তো ভালো থাকারই কথা, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই। তারপর বল, কি অবস্থা তোর? এই তো বিন্দাস। স্রোত প্রবালকে উদ্দেশ্য করে বলল, আমরা এবার এগোই? আইজান তা শুনে বলল, আরে না, তোমরা যাবে কেন? আমিই চলে যাচ্ছি, তোমরা কন্টিনিউ করো। কি কন্টিনিউ করব? যা করছিলে। আমরা কথা বলছিলাম। হ্যাঁ, সেটাই কন্টিনিউ করো। স্রোত বিরক্ত হয়ে বলল, আপনি কি আমাকে ফলো করেছিলেন? কেন? আমি এখানে আসাতে খুব সমস্যা হয়ে গেল। স্রোতের মেজাজ বিগড়ে গেল। এবার সে খানিকটা চিল্লিয়ে বলল, সমস্যা কি আপনার? সব সময় ভুল বোঝা আপনার স্বভাব হয়ে গিয়েছে, তাই না? প্রবাল স্রোতকে থামিয়ে বলল, স্রোত, এখানে কোনো ঝামেলা করো না। আমি ঝামেলা করছি? এটা ওনার স্বভাব। আইজানের মেজাজ খারাপ হয়ে গেল। চোখ জোড়া বন্ধ করে জোরে শ্বাস নিয়ে বলল, ঝামেলা করা আমার স্বভাব? হ্যাঁ, আপনার স্বভাব। সবকিছুতে ঝামেলা তৈরি করা আপনার স্বভাব। ঝামেলার সৃষ্টি করো তুমি, আর আমি কিছু বললেই দোষ আমার? আইজান ভাই, তুই অযথা রাগ করছিস। এখানে রাগ করার মতো কি হলো বলতো? কই অনেক দিন পর আমাদের দেখা হলো, ভালো মন্দ কথা বলবি তা না করে রেগে যাচ্ছিস। আইজান হাত উঁচিয়ে প্রবালকে থামিয়ে দিয়ে বলল, আমি তোর কাছ থেকে কিছু শুনতে চাইছি না। স্রোত রেগে বলল, আপনি ওনার সাথে এভাবে কথা বলতে পারেন না। কেন? খুব কষ্ট হচ্ছে তোমার? ধুর, এর সাথে কথা বলাই বেকার। কথাটা বলে স্রোত রেগেমেগে চলে গেল। প্রবাল পেছন থেকে কয়েকবার ডাকলেও সে সেই ডাকে সাড়া দিল না। আইজান স্রোতের পেছন পেছন গিয়ে তাকে আটকাতে চাইল, কিন্তু পারল না। তার আগেই সে একটা রিকশা ধরে চলে গেল। বাড়ি ফিরে স্রোত সোজা নিজের ঘরে চলে গেল। আজকেই এই বাড়িতে শেষ রাত। আজকের রাতটা পার হলে সে বেঁচে যায়। এক অশান্তি আর ভালো লাগছে না। আইজান রেগেমেগে স্রোতের ঘরে ঢুকে বলল, ওখান থেকে ওভাবে চলে এলে কেন তুমি? সেই কৈফিয়ত আমি আপনাকে দিব। কে হন আপনি আমার? আইজান তাচ্ছিলের হাসি হেসে বলল, হ্যাঁ, আমি তো তোমার কেউ না। তোমার সবকিছু তো প্রবালকে ঘিরে, তাই না? আইজান, একদম চিৎকার করবে না। ভুল কি বলেছি আমি? বলো কি ভুল বলেছি আমি? আপনার সবটাই তো ভুলে ভরা। শুরু থেকে শুধু ভুল বুঝে এসেছেন আপনি। হ্যাঁ, ভেবেছিলাম হয়তো আমিই ভুল, তাই এতদিন তোমাকে মানানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি তো এখনও সেই প্রবালেই আটকে আছো। প্রবাল, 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 ওকে নিয়ে সমস্যা কি আপনার? স্রোত দুই নৌকায় পা দিয়ে চলা যায় না, যে কোনো একজনকে বেছে নাও। স্রোত অবাক হয়ে জানতে চাইল, মানে? ভালোবাসো একজনকে আর চোখে চোখ রাখো আরেকজনের। একসাথে তো দুজনকে ভালোবাসা যায় না। স্রোতের চোখ বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সে অবাক কণ্ঠে বলল, আপনি আজও আমায় ভুল বুঝে চলেছেন আইজান। আপনি আর কবে আমাকে বুঝবেন? কি বুঝব বলো? যা বোঝাতে চাইছ সেটাই তো বুঝছি। দুই পা এগিয়ে এলো স্রোত। আইজানের কাছাকাছি এসে জিজ্ঞেস করল, কি বোঝাতে চাইছি? তুমি প্রবালকে ভালোবাসো, আমাকে নয়। স্রোত কান্নার মাঝেও মুখে হাসি ফুটিয়ে বলল, আমার সবচেয়ে বড় ভুল কি জানেন? আপনাকে ভালোবাসা। কথাটা বলে থেমে গেল স্রোত। কিছুক্ষণ সময় নিয়ে সে বলতে শুরু করল, চলুন আজ আপনার সব ভুল ভাঙিয়ে দিই। শুরু করি পাঁচ বছর আগে থেকে। আমি তখন কতই বা বড় ছিলাম, সতেরোই পা দিয়েছিলাম মাত্র। প্রেম, ভালোবাসা নিয়ে নতুন নতুন অনুভূতি জাগ্রত হচ্ছিল আমার ভেতর। স্রোত কথা থামিয়ে নিজের আঙুল আইজানের দিকে তাক করে বলল, আমার জীবনের প্রথম প্রেম আপনি। আমি নিজের অজান্তেই ভুল মানুষকে ভালোবেসে ফেলেছি। আমি ভালোবাসার কথাটা মুখ ফুটে বলতেও পারিনি। তার আগেই আপনি আমাকে ভুল বুঝে দূরে সরে গেলেন। আমায় ভুল বোঝার আগে একটাবার আমাকে জিজ্ঞেস করতে পারতেন যে কি সম্পর্ক আমার প্রবালের সাথে। প্রবালের সাথে বন্ধুত্বের বাইরে আমার আর কোনো সম্পর্ক ছিল না। একটাবার, শুধুমাত্র একটাবার যদি প্রশ্ন করতেন তাহলে আমাকে পাঁচটা বছর নিজের বুকে পাথর চেপে বাঁচতে হতো না। কিন্তু আপনি সেসব কিছুই করলেন না, কেবল ভুল বুঝে দূরে সরে গেলেন। কাঁদতে কাঁদতে কথা আটকে এলো স্রোতের। তবুও সে থামল না, বলতে থাকল, সেদিন ছিল আমার বর্ষোন্নতি পরীক্ষার ফলাফল প্রকাশের দিন। কলেজে সবার মধ্যে তৃতীয় হলাম সেবার। এই সংবাদ জানানোর জন্য আপনাকে কল দিয়েছিলাম আমি। তবে কল ঢোকেনি না, ফোন বন্ধ বলছিল। এর চার দিন আগে এক প্রকার রাগ করেই আপনাকে ফেসবুক থেকে ব্লক করে দিয়েছিলাম আমি। যেহেতু কলে পাইনি তাই ফেসবুকে ব্লক খুলে আইডিতে টেক্সট দিয়েছিলাম। তবে সেখানেও আপনি অ্যাক্টিভ ছিলেন না। কি ভেবে আপনার প্রোফাইল চেক করতেই চমকে উঠেছিলাম আমি। আপনার শেষ পোস্টে লেখা, মিস you Bangladesh, সাথে বিমানবন্দরে দাঁড়িয়ে তোলা একটা ছবি দেওয়া। আমার আর বুঝতে বাকি রইল না আপনি উড়াল দিয়েছেন অন্য দেশে। অথচ এই খবরটা আমি জানি না। আপনি আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। ভালো ফলাফলের খুশিটা নিমিষেই গায়েব হয়ে গেল আমার চেহারা থেকে। পরিবর্তে নেমে এলো বিষণ্ণতার ছায়া। এরপরেও আমি অপেক্ষা করেছিলাম আপনার পক্ষ থেকে একটা টেক্সটের আশায়।
তবে আমার সেই আশা আর কখনো পূরণ হয়নি। পাঁচ দিন পর আমি সব জায়গা থেকে আপনাকে ব্লক করে দিই। টানা এক মাস সতেরো দিন আমাদের মাঝে কথা হয়নি। তবুও কিসের আশায় যে আরও পাঁচটা দিন আমি অপেক্ষা করেছিলাম তা জানা নেই আমার। কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল স্রোত। তার চোখ বেয়ে অনর্গল পানি গড়িয়ে পড়ছে। আপনি চলে যাওয়ার একুশ দিন পর আম্মু আমাকে ছেড়ে চলে গেল। আমি সম্পূর্ণ একা হয়ে পড়লাম। আমার পুরো দুনিয়া ওল্টপাল্ট হয়ে গেল। আমার তো এমন মনে হচ্ছিল যে আমি মরে যাই না কেন? কেন বেঁচে আছি আমি? আমি অসহায়ের মতো শুধু কেঁদেছি। কাউকে আমার পাশে পাইনি। আমার শক্তি আমার মা, সেও আমাকে ছেড়ে চলে গেল। পুরো পৃথিবীতে আমি একা হয়ে পড়লাম, ভীষণ একা। হু হু করে কেঁদে উঠল স্রোত। আইজান অবাক হয়ে জিজ্ঞেস করল, আন্টি? স্রোত অস্পষ্ট স্বরে বলল, নেই, আমার আম্মু আর নেই, মরে গেছে। স্রোতের কান্নার বেগ বেড়ে গেল। আইজান হাঁটু মুড়ে বসে স্রোতকে আগলে নীল নিজের বাহুডোরে। স্রোত আইজানের বুকে মুখ লুকিয়ে কাঁদতে কাঁদতে বলল, আপনি কেন ছিলেন না সেই সময়? ওই সময় তো আমার আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। আমাকে একা ফেলে কেন চলে গিয়েছিলেন আইজান? কেন? আইজান কাঁপা কাঁপা স্বরে বলল, আমার ভুল গেছে স্রোত, বড্ড বড় ভুল করে ফেলেছি। প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আর কখনো তোমাকে ছেড়ে কোথাও যাব না, কথা দিলাম। এবার শান্ত হয়ে যাও প্লিজ। স্রোতের কান্নার বেগ কমল না, বরং বেড়ে গেল। চিৎকার করে কাঁদতে লাগল সে। আজ যেন তার ভেতরের সব দুঃখ কান্না হয়ে বেরিয়ে আসছে। কাঁদতে কাঁদতে সে জানতে চাইল, ভালোবাসা কেন এত কাঁদায়? এই কান্না প্রথম না, আমি এর আগেও বহুবার কেঁদেছি, চিৎকার করে কেঁদেছি। তখন কেউ আমার পাশে বসে আমার মাথাটা নিজের কাঁধে রাখেনি, কেউ ভালোবাসার স্পর্শে আমার মাথায় হাত বুলিয়ে দেয়নি। আমি ভীষণ একা, আমার কেউ নেই, আমাকে কেউ ভালোবাসে না। এই কথাগুলো ভাবলে আমার দমবন্ধ হয়ে আসে, আমার মরে যেতে ইচ্ছে করে। আইজান স্রোতের ঠোঁটে আঙুল রেখে বলল, চুপ, একদম এসব কথা বলবে না। ভালোবাসি বলেই তো হারানোর ভয়টা বেশি। স্রোত তোমাকে তোমার আইজান ভীষণ ভালোবাসে, নিজেকে একদম একা ভাববে না। আমি আছি তো তোমার পাশে, আর কখনো তোমার ছেড়ে যাব না পাখি। স্রোত আইজানের শার্ট আঁকড়ে ধরে মুখ লুকালো বুকে। দরজার সামনে দাঁড়িয়ে সবাই দেখল এই দৃশ্য। আরশি চোখ মুছতে মুছতে বলল, আজ বুঝলাম কেন ওদের মাঝে ভুল বোঝাবুঝি। প্রার্থনা করি ওদের সকল ভুল বোঝাবুঝির অবসান ঘটুক, দুজন ভালোবাসার মানুষ আবার এক হয়ে যাক।
সন্ধ্যা নাক টেনে বলল, ও শুধু একা কাঁদছে না, আমাদের সবাইকে কাঁদিয়ে ছেড়েছে মেয়েটা। ইস, ও কতটা দুঃখ জমিয়ে রেখেছিল নিজের ভেতর, অথচ আমরা সেসব বুঝতেই পারিনি।